আমাদের লংগদু উপজেলার খুবই সুন্দর একটি জায়গা তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বাসা থেকে বের হয়ে গেলাম। আমাদের বাসা থেকে যে কোনো জায়গায় যেতে হলে বোট দিয়ে যেতে হয়, সেজন্য বোটে উঠে গেলাম। দূরেই দেখা যাচ্ছে বাজার, বাজারের পাশেই সেই সুন্দরময় জায়গাটা। এটি লংগদু জোন থেকে পরিচালনা করা হয়েছে। এই সুন্দরময় জায়গায় বড়দের সাথে সাথে ছোটদেরও যেতে খুব ভালো লাগে। ও, তোমাদেরকে তো বলাই হয়নি, পার্কটার নাম হচ্ছে বৈচিত্র্য বিলাস। পার্কের ভিতরে ঢোকার শুরুতেই কতটা সুন্দর দেখো, চারপাশে পানি আর মাঝখানে এই পার্কটা দেখতে অসম্ভব সুন্দর। পার্কের মধ্যে ছোট্ট একটা চিড়িয়াখানা রয়েছে, খরগোশ, হরিণ আর পাখি রয়েছে। সুনাইরা আসলে তো এখান থেকে যেতেই চায় না। এই যে দোলনাটা দেখতে পাচ্ছেন, এটা ছোটদের সাথে সাথে বড়রাও কিন্তু চড়তে পারে। এখানে কাঠের তৈরি একটা ঘর আছে, এখান থেকে ভিউটা দেখেন জাস্ট অসাধারণ। আমি যখন আসছিলাম এখানে তেমন কোনো মানুষ ছিল না, কারণ আকাশটা আজ খুবই মেঘলা, বৃষ্টি হবার সম্ভাবনা ছিল, তাই মানুষজন অনেকটাই কম ছিল। না হয় এই টাইমটাতে অনেক মানুষ থাকে। আমার জন্য ভালোই হলো, ভিডিও করার জন্য খুব সুন্দর একটা প্লেস পেয়ে গেলাম। মানুষ নাই বলতে বলতে মানুষের পুরো ভিড় জমে যাচ্ছে। এই পাশটার ভিউটা জাস্ট অসাধারণ। এখানে আসবো কোনো প্ল্যান করে আসি নাই, কাউকে বলেও আসি নাই। এসে দেখি আমার অনেক ফ্রেন্ডদের সাথে দেখা হয়ে গেল। নিচে যে খেলনাটা আছে ওটা খেলার জন্য সোনারা চলে গেছিল, ওকে ডাকতেছি। খেলনাটা নষ্ট ছিল। এখানে আমার অনেক চাকমা ফ্রেন্ডদের সাথে দেখা হয়ে গেল, ওদের সাথে কয়েকটা ভিডিও এবং ছবি তুললাম, খুবই মজা করছিলাম আমরা। ওরা অনেকটাই মিশুক প্রকৃতির, খুব সহজে আমার সাথে মিশে গেল। আমি জানি না আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে কতটা পার্কের সৌন্দর্য তুলে ধরতে পেরেছি। বাস্তবে এখানে আসলে মনটা জুড়িয়ে যাবে, এতটা সুন্দর প্রকৃতি। আমি প্রথমে একাই আসছিলাম, ভাবছিলাম স্ট্যান্ড দিয়ে ভিডিও বানাবো, কিন্তু স্ট্যান্ডের ভিডিওগুলো ভালো হচ্ছিল না, সেজন্য এক ছোট ভাইকে দিয়ে এই ভিডিওগুলো শ্যুট করালাম। ও, আরও একটা কথা বলা হয়নি, এই পার্কটাতে ঢুকতে মাত্র 10 টাকার টিকিট কাটতে হয়। মাত্র 10 টাকাতে সুন্দর একটা ভিউ দেখতে পাবেন। এখানে অনেক ছোট ছোট বাচ্চারা আসছিল, ওদের সাথে সোনাইরা খেলা করতেছে। এক একটা বাচ্চা কি দুষ্ট, ওদেরকে না দেখলে বোঝাই যেত না। ছোটবেলায় কিন্তু কম বেশি সবাই দুষ্ট থাকে।
আরও একটা কথা, এখন যেহেতু বর্ষার মৌসুম, আমাদের কাপ্তাই লেকের চারপাশে পানি, তাই এই পার্কটার সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে গেছে। চারপাশে পানি আর মাঝখানে এই পার্কটা কতটা সুন্দর বলেন তো। আমাদের এখানে দুই ধরনের সিজন থাকে, এক সিজনে পানি শুকানো থাকে আর এক সিজনে পানি ভরপুর থাকে। আমার কাছে সবচাইতে এই সিজনে এই পার্কটা অনেক ভালো লাগে। পানি এখনো তেমন একটা বাড়ে নাই, আরও সামনে বাড়বে বর্ষাকালে, তখন আরও অসম্ভব সুন্দর হয়ে উঠবে এই পার্কটা। আমাদের এখানে তেমন কোনো পার্ক নাই, তবে এই পার্কটা অনেক সুন্দর। এখানে মানুষও প্রচুর পরিমাণে হয়ে থাকে। যারা যারা এখনো আসেন নাই, আসে একবার ঘুরে যাবেন।
এই ছিল আমার আজকের ভিডিও। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।